শুরু করবো। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, বিশেষ করে যারা চাকরি প্রত্যাশী আছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা সালাম। ICT উইজার্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আমাদের প্রথম যে ক্লাস সেটা হচ্ছে subject verb agreement. এটি হচ্ছে বাংলাদেশের সকল চাকরি পরীক্ষাতে এখান থেকে 2-1 মার্কসের প্রশ্ন আসেই। সেক্ষেত্রে আমরা যে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো রয়েছে, টপিকগুলো রয়েছে, সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। আশা করি আপনাদের সবাই ভালো লাগবে। যাদের ভালো লাগবে তারা হচ্ছে আমাদের এই ক্লাসগুলোকে লাইক, শেয়ার এবং কমেন্টের মাধ্যমে অন্যান্য বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন। ধন্যবাদ। Subject verb agreement. দেখুন, আমরা সাধারণত বিভিন্ন দেশের নাম কিংবা বিষয়ের নাম কিংবা বইয়ের নাম দেখেছি, সে সকল নামের শেষে এস বা ইএস যুক্ত থাকে। তখন আমরা সাধারণত এই যে সব নামের শেষে এস বা ইএস যুক্ত থাকে সেগুলোকে প্লুরাল হিসাবে বিবেচনা করি, কিন্তু না, বিশেষ করে দেশের নাম, বইয়ের নাম এবং বিষয়ের নামে সাধারণত এস বা ইএস যুক্ত থাকলে সেগুলো সিঙ্গুলার হয়। আর আমাদের সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টটি মূলত হচ্ছে সাবজেক্ট সিঙ্গুলার হলে ভার্ব সিঙ্গুলার হবে, সাবজেক্ট প্লুরাল হলে ভার্ব প্লুরাল হবে, ঠিক আছে? এই জন্য এর নাম হচ্ছে subject verb agreement. দেখুন, ethics, mathematics, physics, statistics, acoustics ইত্যাদি হচ্ছে সাধারণত বিষয়ের নাম, ঠিক আছে? এগুলো হচ্ছে বিষয়ের নাম এবং এগুলো হচ্ছে সিঙ্গুলার। এটা সাবজেক্ট হিসেবে বলছে সিঙ্গুলার হবে, সুতরাং এর ভার্ব হবে সিঙ্গুলার, কেমন? এরপর দেখুন, আমরা যদি একটি বইয়ের নামের কথা বলি, যেমন গালিভার ট্রাভেলস, অ্যারাবিয়ান নাইটস, এগুলো হচ্ছে বইয়ের নাম। এরকমের যেসব বইয়ের নামের শেষে এস বা ইএস যুক্ত থাকবে সেগুলো সিঙ্গুলার, তাই ভার্ব হিসেবে সেগুলো সিঙ্গুলার ভার্বকেই গ্রহণ করবে। এরপর দেখুন দেশের নাম United States, Maldives, Rhode Islands, United Arab Emirates, এগুলো দেশের নামকে বোঝায়। কাজেই দেশের নাম হলো এগুলো হচ্ছে কি হবে, যেহেতু দেশের নাম সাবজেক্ট সিঙ্গুলার, ভার্বও সিঙ্গুলার হবে। দেখুন উদাহরণ হিসেবে আমরা দেখতে পারি ethics deals with the study of moralities, values, principles. দেখুন ইথিক্স একটি হচ্ছে সাবজেক্ট, ডিল, ইথিক্স হচ্ছে একটা সাবজেক্ট, হ্যাঁ, সেই জন্য আমরা এখানে ডিল দিতে পারতাম, কিন্তু না, হবে ডিলস। কেন? যেহেতু এটা হচ্ছে সিঙ্গুলার এই জন্য ডিলস। আমরা জানি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার সাথে ভার্বের শেষে কি হয়, এস বাই এস যুক্ত হয়, এই জন্য deals. The United States emphasis the importance of democracy. দেখুন ইউনাইটেড স্টেটস পৃথিবীর সমগ্র বিশ্বব্যাপী তারা শুধুমাত্র একটা কথাই বলে, সেটা হচ্ছে ডেমোক্রেসি। তো ইউনাইটেড স্টেটস কি করে, গুরুত্ব আরোপ করে the importance of democracy, কিসের উপরে? গণতন্ত্রের উপর, ঠিক আছে? বা গণতন্ত্রের যে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো রয়েছে সেগুলোর উপর গুরুত্ব আরোপ করে, ঠিক আছে? সেক্ষেত্রে আমরা দেখেন ইউনাইটেড স্টেটস একটা দেশের নাম, এটা যেহেতু একটি দেশের নাম কাজে এটি হচ্ছে সিঙ্গুলার হবে, তাই আমাদের যে ভার্ব ইমফেসিস, ইমফেসিসের সাথে এস বাই ই এর যুক্ত হয়েছে, সরি, সেজন্য হয়েছে ইমফেসিস। আশা করি বুঝতে পেরেছেন। আমরা পরের স্লাইডে যাই।
দেখুন, a lot of plus subject singular হলে ভার্ব সিঙ্গুলার, সাবজেক্ট যদি প্লুরাল হয় তাহলে ভার্ব প্লুরাল হবে। দেখুন, a lot of people are suffering from diabetes. দেখুন, এই যে পিপল, এ লট অফ, অফের পরে কি আছে? পিপল। এই যে পিপল, এই পিপলটা হচ্ছে গিয়ে আমাদের প্লুরাল, সেজন্য হচ্ছে আমাদের আর বসছে। কি বসছে? আর। তাহলে এই লট অফের পরে যখন পিপল প্লুরাল হচ্ছে সাবজেক্ট, তখন আমাদের ভার্বটা হচ্ছে প্লুরাল। এরপর দেখুন, a lot of news is fake spread by media. দেখুন, মিডিয়া যে সমস্ত নিউজ কি করেছে, ছড়িয়েছে, তার ভিতরে অনেক নিউজ হচ্ছে কি ফেক। আচ্ছা, নিউজটা হচ্ছে আমরা সিঙ্গুলার হিসেবে ব্যবহার করি। নিউজ যেহেতু সিঙ্গুলার, তাহলে এই লট অফের পরে নিউজ হচ্ছে সিঙ্গুলার, এই জন্য ইজ বসেছে, আর বসে নাই কিন্তু। কেমন? দেখুন, a number of people dash know, a number of, দেখুন এ নাম্বার অফ এর পর প্লুরাল নাউন থাকলে প্লুরাল ভার্ব হবে, কিন্তু the number অফের পরে প্লুরাল নাউন থাকলেও সিঙ্গুলার ভার্ব হবে। তার মানে হচ্ছে যখন আমাদের কোনো একটি সেন্টেন্সের শুরুতে এ নাম্বার অফ থাকবে, তখন সাধারণত আমাদের ক্ষেত্রে এই ক্ষেত্রে কি বসাতে হবে? এক্ষেত্রে বসাতে হবে যখন এ নাম্বার অফ পিপলের পরে যখন প্লুরাল নাউন থাকবে, আমাদের ভার্বটাও প্লুরাল হবে। কেমন? আমরা এখানে লিখতে পারি, যেমন পিপল আছে, এখানে আমরা কি লিখতে পারি? Do not know. ঠিক আছে, এখানে আমাদের একটু কেটে গেছে এত স্লাইডের সমস্যার জন্য দুঃখিত, যে এই জায়গায় বুঝতে পারছেন? The number of এর পরে যদি প্লুরাল নাউন থাকে তাহলে ভার্ব হবে আমাদের সিঙ্গুলার। দেখুন, এরপরে আমরা যেটা আপনাদেরকে তুলে ধরবো সেটা হচ্ছে not only but also, either or, neither nor. এই ক্ষেত্রে দেখুন, এই not only but also, either or, neither nor, এই ক্ষেত্রে নট অনলির পরে একটা সাবজেক্ট বসে, বাট অলসোর পরে আরেকটা সাবজেক্ট বসে, আইদার অরের পরে একটা সাবজেক্ট, আইদারের পরে একটা সাবজেক্ট বসে, অরের পরে একটা সাবজেক্ট বসে, সেটা নাউন হতে পারে, প্রোনাউন হতে পারে। নাইদারের পরে একটা সাবজেক্ট বসে, নরের পরে একটা সাবজেক্ট বসে। এক্ষেত্রে আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, বাট অলসো, অর এবং নর সাধারণত দুটি সাবজেক্ট যুক্ত হওয়ার পরে যদি মাঝখানে যে আমাদের কানেক্টর যে সরি মাঝখানে আমাদের যে লিঙ্কার্সটা থাকে, সাধারণত যে কনজাংশনটা থাকতে পারে সেটা যদি নট হতে পারে, সরি নর হতে পারে, অর হতে পারে, বাট অলসো হতে পারে, সেক্ষেত্রে যদি হয়ে থাকে তাহলে আমাদের ওই বাট অলসো, নর অথবা অরের পরের যে সাবজেক্টটি থাকবে সেই সাবজেক্ট অনুযায়ী আমাদের ভার্ব বসবে। দেখুন, neither the moon nor stars visible last night. এখানে দেখুন আমাদের নাইদার আছে এবং নর আছে। সেক্ষেত্রে আমাদের যেহেতু আমরা বলছি যে but not only but also, either or, neither নরের পরে সাধারণত যে নর থাকবে, আমাদের যে নরটা থাকবে, দেখুন এখানে আমাদের কি আছে? নর। আমাদের এখানে দ্য মুনও একটা সাবজেক্ট, স্টার্সও হচ্ছে একটা সাবজেক্ট, কিন্তু আমরা কোন সাবজেক্টটাকে গ্রহণ করব? এই নরের পরে যে সাবজেক্ট আছে স্টার্স, এটাকে আমরা গ্রহণ করব। এই স্টার্স অনুযায়ী, এই সাবজেক্ট অনুযায়ী আমাদেরকে এখানে ভার্ব বসাতে হবে, ঠিক আছে? তো এখানে দেখুন যে neither the moon nor the stars were visible last night. এখন আপনি বলতে পারেন হ্যাড বিন কেন হবে না? দেখুন সাধারণত আমরা যখন আপনাদেরকে পড়াবো, বিশেষ করে রাইট ফর্ম অফ ভার্ব, তখন আমরা কিছু কিছু নিয়ম শিখাবো। লাস্ট নাইট এইসব ওয়ার্ড যদি কোনো সেন্টেন্সে থাকে তখন সেটাকে পাস্ট ইনডিফিনিট করতে হয়, এই জন্য আমরা সাধারণত এখানে ওয়্যার ব্যবহার করব, ঠিক আছে? ধন্যবাদ। দেখুন এরপরে কি আছে, either you or I dash wrong. দেখুন আমরা আগেই বলেছি যে not only but also, either or, neither nor, এগুলো থাকলে সাধারণত নর, অর, বাট অলসো এরপরে যে সাবজেক্টটি থাকে সেই সাবজেক্ট অনুসারে আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে ভার্ব বসাতে হবে। কেমন? এখানে দেখুন এই যে আই, এখানে কি আছে আমাদের আই, অরের পরে কি আছে I, I অনুযায়ী আমাদের কি আমাদের ভার্ব বসবে। এই আই এর পরে সাধারণত কি বসে? এম। তাহলে আমাদের এখানে উত্তর নিতে হবে এম। কেমন? এই যে আই এর পরে কি হবে, আমাদের উত্তর নিতে হবে এম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। দেখুন আমি এইমাত্র বললাম not only but also, either or, neither nor, এইগুলো বাদে আর যত ধরনের ওয়ার্ড দ্বারা কি থাকবে, দুটি সাবজেক্ট যুক্ত থাকবে, সেক্ষেত্রে আপনি প্রথম সাবজেক্টকে গ্রহণ করবেন। যেমন হচ্ছে with, along with, and, not, as well as, including, but, except ইত্যাদি দ্বারা যদি যুক্ত থাকে দুটি সাবজেক্ট, তাহলে কি করবেন আপনি প্রথম সাবজেক্টকে গ্রহণ করবেন। এই যে the father with his seven sisters dash left the house. এখন দেখুন এই উইথের আগে উইথ দ্বারা আমরা কি হচ্ছে, the father এবং his seven sister দুটোকে অ্যাড করা হয়েছে উইথ দ্বারা। সেক্ষেত্রে এখানে তো not only but also নাই, আছে নাই, আইদার আর অর আছে নাই, নাইদার নর আছে নাই। এই তিনটি বাদে যদি অন্য যে কোনো ওয়ার্ড দ্বারা যদি দুটি সাবজেক্ট যুক্ত থাকে সেক্ষেত্রে সবসময় ফলো করবে সেটা প্রথম যে সাবজেক্টটি থাকবে। কেমন? প্রথম যে সাবজেক্টটি থাকবে, প্রথম সাবজেক্ট the father. এই জন্য আমাদের এই জায়গাতে দেখুন উইথ his seven sisters, এটা অনেকে দেখেই বুঝবেন যে এটা হয়তো প্লুরাল, আমরা প্লুরাল ভার্ব গ্রহণ করব, কিন্তু না, এখানে যেহেতু আমরা or not only but also, either or, neither nor নেই, অন্য ওয়ার্ড দ্বারা কি হচ্ছে এই দুইটা যুক্ত আছে, সেই জন্য আমাদের প্রথম সাবজেক্টকে ফলো করতে হবে। The father with his Seven sister dash left the house, এখানে হবে has the father with his. কারণ কেন হবে? কারণ এখানে হচ্ছে the father উইথের আগে যেহেতু ফাদার আছে, এই জন্য আমাদের প্রথম সাবজেক্টটি গ্রহণ করতে হবে। ধন্যবাদ। এরপর দেখুন, এইটি আপনারা অনেকবার দেখেছেন, ছোটোবেলা থেকেই পড়েছেন, কিন্তু তারপরে হয়তোবা মনে থাকবেন আপনাদের, এই জন্য বলছি। এটা থেকেও অনেক সময় প্রশ্ন আসে, বিশেষ করে প্রাইমারি এবং নিবন্ধন, উইশ এবং ইফ দিয়ে। দেখুন, উইশ এবং ইফ যুক্ত কোনো একটি সেন্টেন্সে সাধারণত আমাদের যে বি ভার্ব গ্রহণ করতে হয় সেটা হচ্ছে ওয়্যার, ঠিক আছে? যেমন হচ্ছে if I were a king, I wish I were in your shoes. দেখুন, I wish I were in your shoes বলতে বোঝায়, হ্যাঁ, মানে এখান থেকে এই সেন্টেন্স দ্বারা বোঝাচ্ছে যে আমার ইচ্ছা আমি যদি তোমার জায়গায় হতাম। ইন your shoes এই এটা ফ্রেজ, এখান থেকে এই ফ্রেজের অর্থ হচ্ছে গিয়ে কারো একটি জায়গায় স্থলভিষিক্ত হওয়া। এরপর যে আপনাদেরকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করবো খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে প্রশ্ন আসে প্রাইমারি এবং নিবন্ধন পরীক্ষা এবং বিসিএস পরীক্ষা তো আসে। দেখুন, সাধারণত ফ্র্যাকশন মানে ভগ্নাংশ আমরা সাধারণত 1/3, 1/4 এগুলো শুনেছি, 2/3, 2/4, 3/4, যা মানে বেলা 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 অনেক কিছু থাকতে পারে। সবসময় মনে রাখবেন 1/3 বা 1/4 থাকলে এটা একের অধিক নয়। যেহেতু 1/3 3 ভাগের 1 ভাগ, এটা সবসময় সিঙ্গুলার হবে। যখন 1/4 এটা সবসময় ওয়ানের সাথে যে কোনো একটা মানে আমাদের যে ই থাকবে, যে সংখ্যাটাই থাকুক না কেন সেটা সবসময় সিঙ্গুলার হয়। কিন্তু 3/4, 3/6 এগুলো কি সবসময় সিঙ্গুলার হয় বা সবসময় প্লুরাল হয়? এমনটি না। কিছু কিছু ক্ষেত্রে এটা সব সিঙ্গুলার হয়, কিছু কিছু ক্ষেত্রে এগুলো প্লুরাল হয়। ফ্র্যাকশনের এই ধরনের subject verb এগ্রিমেন্টের ক্ষেত্রে যে বিষয়টি আপনারা সবসময় খেয়াল করবেন সেটা হচ্ছে যে প্রথমে আমাদের কি বসছে, 3/4, এটা 1/3 বা 1/4 নয়, যেহেতু 1 নেই, এটা সিঙ্গুলার হতে পারে প্লুরাল হতে পারে। এরপরে দেখুন এই যে ভগ্নাংশটার কথা বলবে তারপরে একটা প্রিপোজিশন আছে কি অফ, অফের পরে তারপর কি আছে the work, অফের পরে হচ্ছে আছে দা, সরি হ্যাঁ, অফের পরে আছে the work. যেহেতু the work আছে এটা আনকাউন্টেবল নাউন, কি uncountable noun, the work uncountable মানে 3/4 অফ এই প্রিপোজিশনের পরে 3/4 তো আমরা জানি যে প্লুরাল হতে পারে সিঙ্গুলার হতে পারে, এটা নির্ভর করে এই অফের পরে আমাদের যে সাবজেক্টটা বসছে, এই সাবজেক্টটি হচ্ছে the work. যেহেতু দ্য ওয়ার্কটা হচ্ছে গিয়ে সিঙ্গুলার, তাহলে 3/4 থাকা সত্ত্বেও আমাদের এখানে ভার্ব নিতে হবে কি সিঙ্গুলার।
3/4 of the work has done. এখানে দেখুন, has done, has been done, না have done, না have been done হবে। আপনাদেরকে একটু জানিয়ে দিচ্ছি। দেখুন, কাজ কি নিজে নিজে করতে পারে? পারে না, কাজকে করতে হয়। সেক্ষেত্রে কিন্তু এখানে আমরা হ্যাজ ডান দিলে হবে না। কেন হবে না? কারণ কাজ নিজে নিজে করতে পারে না, হ্যাজ বিন ডান দিতে হবে, কারণ এটাকে প্যাসিভ করতে হবে। ঠিক আছে? অনেকে হয়তো বা হ্যাজ দেখে হ্যাজ দিয়ে দেবেন, কিন্তু না, আগে বুঝতে হবে যে আমার যে সাবজেক্টটি আছে, সাবজেক্টটি আসলে নিজে নিজে মানে অ্যাক্টিভ ডুয়ার কিনা, সে কাজটি নিজে নিজে করতে পারে কিনা। প্যাসিভ ডুয়ার হলে অবশ্যই তাকে প্যাসিভ ভয়েস করতে হবে, কেমন? এরপর দেখুন, পুলিশ, ক্যাটেল, পিপল, এই যে জিনিসগুলো, এই যে শব্দগুলো, এই শব্দগুলো সাধারণত প্লুরাল কালেকটিভ নাউন হিসেবে ব্যবহৃত হয়। প্লুরাল কালেকটিভ নাউন ব্যবহৃত হলে অবশ্যই আপনার কি হবে? ভার্বটা প্লুরাল হবে। যেমন the police ওয়াজ বা were arguing with the mob. দেখুন, এই পুলিশটা হচ্ছে গিয়ে প্লুরাল কালেকটিভ নাউন, তাহলে ওয়াজ হবে না ওয়্যার হবে? যেহেতু আমরা বলেছি পুলিশ প্লুরাল, তাহলে আপনারা নিজেরাই আসলে বুঝতে পারেন এখানে কি হবে, ওয়্যার হবে। ঠিক আছে, ধন্যবাদ। দেখুন, আমাদের আরেকটা বিষয় হচ্ছে, আমরা আগেই বলছি যে সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় ভার্ব সিঙ্গুলার হবে। ঠিক আছে? সেক্ষেত্রে একটা উদাহরণ দেখি, সাবজেক্ট যদি প্লুরাল হয় ভার্বও প্লুরাল হবে। যেমন ঢাকা একটা মাত্র বাংলাদেশের শহর, তাহলে কি হচ্ছে? Dhaka is a densely populated city. Dhaka হচ্ছে একটি কি জনবসতিপূর্ণ একটি শহর। তো এখানে এই ঢাকা যেহেতু সিঙ্গুলার, এই জন্য ইজ বসেছে সিঙ্গুলার। এরপর দেখুন, Rahim and Karim are my own brothers. Rahim এবং করিম হচ্ছে আমার আপন ভাই। এখন দেখুন, রহিম এবং করিম দুইজন আলাদা আলাদা সত্তা, আলাদা আলাদা ব্যক্তিকে নির্দেশ করেছে। যেহেতু দুটি আলাদা আলাদা সত্তা বা ব্যক্তিকে নির্দেশ করেছে, সেহেতু রহিম এবং করিম এক্ষেত্রে আমাদের যে ভার্বটি বহন করেছে আর আরটা হচ্ছে কি প্লুরাল। এরপর যখন আপনাদেরকে যেটা দেখাবো, few, a few, the few, little, a little, the little. এক্ষেত্রে ফিউ, এ ফিউ, লিটল এবং এ লিটল এ দিয়ে সব থেকে বেশি প্রশ্ন আসে। The few বা the little দিয়ে আসে না। ফিউ সাধারণত কাউন্টেবল নাউনের ক্ষেত্রে ব্যবহার করা হয়। আমি আবারও বলছি, লিটলটা হচ্ছে আনকাউন্টেবল নাউন, যেগুলো আপনি গণনা করতে পারছেন না। ফিউটা হচ্ছে কাউন্টেবল নাউন, যেটুকু আপনি খালি চোখে গণনা করতে পারছেন বা সমষ্টিগতভাবে গণনা করতে পারছেন। ফিউর অর্থ হচ্ছে নেই বললেই চলে, মানে অল্প কিছু, যেটা আসলে খুবই কিঞ্চিত, হার্ডলি, কিঞ্চিত অর্থে সাধারণত ফিউ ব্যবহার করা হয়। লিটলটাও ঠিক সেম, কিঞ্চিত বা নেই বললেই চলে। কিন্তু এই লিটলটি সাধারণত ব্যবহার করা হয় আনকাউন্টেবল নাউনের ক্ষেত্রে, আর ফিউটি ব্যবহার করা হয় কাউন্টেবল নাউনের ক্ষেত্রে। উদাহরণ হিসেবে দেখুন, there are few apples left in the basket, I have a few friends visiting me this weekend. দেখুন, There are few. তবে একটা বিষয়, এই ফিউর পরে সাধারণত প্লুরাল বসে। কি বসে? প্লুরাল। ফিউর পরে সাধারণত যে নাউনগুলো থাকে সেটা প্লুরাল বসে, এই জন্য কি হয়েছে, দেয়ারের পরে আর বসে, প্লুরাল। আবার দেখুন ফিউ ফ্রেন্ডস আছে, I have a few friends visiting me this weekend. এই এ ফিউ বলতে অল্প সংখ্যক বুঝিয়েছে। কি বুঝিয়েছে? অল্প সংখ্যক। এ ফিউ ফ্রেন্ডস, যেহেতু এটা একের অধিক এই জন্য ফ্রেন্ডের পরে এর যুক্ত হয়েছে, ফ্রেন্ডস। এরপর দেখুন লিটল। লিটল হচ্ছে আনকাউন্টেবল নাউন, আর আপনারা জানেন আনকাউন্টেবল নাউন সবসময় হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হিসেবে ধরা হয়। যেমন there is a little milk in the fridge, there is a little milk. Milk হচ্ছে কি আমরা গণনা করতে পারি? পারি না, এই জন্য হচ্ছে লিটল। তারপর হচ্ছে could I have a little sugar in my tea please. হ্যাঁ, আমি কি আমার চায়ে সামান্য পরিমাণ সুগার পেতে পারি? এখন দেখুন এই যে সুগার আছে, সুগারের আগে কিন্তু আমরা এই ফিউ ব্যবহার করতে পারিনি। কেন ব্যবহার পারিনি? কারণ সুগার হচ্ছে আনকাউন্টেবল নাউন। আনকাউন্টেবল নাউনের ক্ষেত্রে সাধারণত লিটল ব্যবহার করা হয়, এ লিটল ব্যবহার করা হয়। আর লিটল ব্যবহার করা হয় মানে there is a little milk in the fridge, মানে এখানে বুঝিয়েছে এরকমের, এটা কিন্তু পজিটিভ বোঝায় না, এটা কিন্তু নেগেটিভ সেন্সে বুঝিয়েছে। এখানে there is a little milk in the fridge মানে ফ্রিজে দুধ নেই বললেই চলে। There are few apples left in the basket মানে কি বাস্কেটে আপেল নেই বললেই চলে। এটা সাধারণত নেগেটিভ সেন্সে ব্যবহার করা হয়, আর এখানে এটা পজিটিভ কিন্তু খুব অল্প সংখ্যক অর্থে ব্যবহার করা হয়। এখন যেটা করবে সেটা নিবন্ধন পরীক্ষাও এসেছে, একই সাথে হচ্ছে আপনার প্রাইমারি পরীক্ষাতেও এসেছে। আশা করি আপনারা যারা আছেন তারা এই বিশেষ করে এই নিয়মটা খুব সুন্দরভাবে দেখুন। দেখুন অ্যান্ড দিয়ে যুক্ত কোনো পদবি বা ডেজিগনেশন থাকলে, ঠিক আছে। এখন ধরেন দুজন ব্যক্তি বা দুটা ডেজিগনেশন, এই যে হেডমাস্টার একটা ডেজিগনেশন, চেয়ারম্যান একটা ডেজিগনেশন, এই দুটো কি দ্বারা যুক্ত হয়েছে? অ্যান্ড দ্বারা যুক্ত হয়েছে। এখন এইভাবে একটা আছে the headmaster and the chairman was বা were present at the last meeting, আবার the headmaster and the chairman was অথবা were present at the last meeting. দেখুন এই দুটোর ভিতরে আসল বেসিক্যালি পার্থক্যটা কি? অ্যান্ড দ্বারা যুক্ত যদি দুটি ডেজিগনেশন বা দুটি পদবিওয়ালা দুজন ব্যক্তির কথা যদি বলা হয়, এখানে আমাদের দেখতে হবে যে আমাদের দি আছে কয়টা। প্রথমটায় দেখেন হেডমাস্টার আগে দি আছে, অ্যান্ডের পরে কি চেয়ারম্যানের আগে কোনো দি আছে? নাই। যেহেতু the headmaster and chairman দেওয়া আছে, তার মানে হচ্ছে যিনিই হেডমাস্টার তিনিই চেয়ারম্যান, এখানে ব্যক্তিগত একজন। যেহেতু উভয় অ্যান্ডের পরে উভয় ক্ষেত্রে দি যুক্ত নেই, তার মানে এখানে একজন ব্যক্তিকে বুঝিয়েছে, এর জন্য আমাদের সাবজেক্ট হচ্ছে সিঙ্গুলার, এই জন্য ভাবটাকে আমাদের সিঙ্গুলার নিতে হবে। এর জন্য ওয়্যার এবং ওয়াজ, এক্ষেত্রে আমাদের ওয়াজ নিতে হবে, was present at the last meeting. শেষেরটা দেখেন the headmaster and the chairman was অথবা were present at the last meeting. এই ক্ষেত্রে দেখুন কি হবে, অ্যান্ডের আগে হেডমাস্টার আগেও দি আছে, এরপরে চেয়ারম্যানের আগেও কি আছে? দি আছে। যেহেতু অ্যান্ডের আগে হেডমাস্টার আগেও দি এবং চেয়ারম্যানের আগেও দি, দুইটা দুইজন ব্যক্তিকে বুঝিয়েছে, মানে যিনি হেডমাস্টার তিনি চেয়ারম্যান নয়। তাহলে এখানে কিন্তু শুধুমাত্র এই দি যুক্ত এবং দি যুক্ত না হওয়া এটি কিন্তু পার্থক্য করে দিচ্ছে। প্রথমটায় হেডমাস্টার আগে দি আছে এবং পরেরটায় চেয়ারম্যান আগে দি নেই, তার মানে হচ্ছে এই the headmaster and chairman এটা দ্বারা একজন ব্যক্তিকে বুঝিয়েছে, এই জন্য সিঙ্গুলার হয়েছে। পরেরটা দেখুন হেডমাস্টার আগেও দি আছে, চেয়ারম্যানের আগেও দি আছে, তাহলে কি হবে? এটা দুটো আলাদা ব্যক্তিকে বুঝিয়েছে, এই জন্য ওয়াজ ওয়্যার এর ভিতরে আমাদেরকে প্লুরাল হচ্ছে কি ওয়্যার, এই জন্য আমাকে ওয়্যারটাকে চুজ করতে হবে। কেমন? এইভাবে আপনারা দেখবেন এই একই রকমের প্রশ্ন আসবে অথবা ঘুরিয়ে আসতে পারে, আশা করি আপনারা বুঝতে পারবেন। দেখুন এরপরে যেটা আছে ইচ এভরি নো। দেখুন ইচ এভরি নো এরপরে সবসময় সিঙ্গুলার সাবজেক্ট আসে, যেহেতু সিঙ্গুলার সাবজেক্ট আসবে ভাবটা আমাদের কি হবে? সিঙ্গুলার হবে। যেমন ইচ বয় পারফর্ম অথবা পারফর্মস ওয়েল। দেখুন each boy third person singular number, এই জন্য কারণ হচ্ছে ইচের পরে যেটাই বসুক না কেন সেটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারই হবে। কেমন? প্রত্যেকটা বয়কে আলাদা করে নির্দেশ করা হয়েছে, এই জন্য পারফর্মের থেকে পারফর্মস হবে। যেহেতু ভার্বের শেষে কি আছে, এর যুক্ত আছে, তাহলে আমাদের এই পারফর্মসটাই হচ্ছে কারেক্ট। দেখুন এরপরে হচ্ছে এই ইচ, নো বা হচ্ছে এভরি, এগুলো যদি অ্যান্ড দ্বারা যুক্তও থাকে সেক্ষেত্রেও কিন্তু আমাদের সাবজেক্ট ওই সিঙ্গুলারই ধরতে হবে। যেমন no boy and no girl বা each boy and each girl বা every boy and every girl, যেটাই থাকুক না কেন সেক্ষেত্রে আমাদের কিন্তু সাবজেক্টটাকে সিঙ্গুলার হিসেবে ধরতে হবে। ঠিক আছে? যেমন no boy and no girl dance বা ড্যান্সেস ওয়েল, এই ক্ষেত্রে আমাদের যেহেতু নো বয় এবং নো গার্ল দুটি হচ্ছে সিঙ্গুলার, কারণ কি নো, ইচ এবং এভরি এরপরে যদি সাধারণত কোনো নাউন থাকে সেটাকে আমরা সাধারণত সিঙ্গুলার হিসেবে ধরি এবং সেটা অ্যান্ড দ্বারা যুক্ত থাকলেও আমরা সিঙ্গুলার হিসেবে ধরি, এর জন্য হচ্ছে ড্যান্স না হয় হবে ড্যান্সেস। এই ছিল আমাদের আজকের সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের ক্লাস। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন এবং আমার দৃঢ় বিশ্বাস আপনারা যদি ক্লাসটিকে সুন্দরভাবে উপভোগ করেন এবং একই সাথে ক্লাসের যে মূল গুরুত্বপূর্ণ বিষয়গুলো যেগুলো আমি বলেছি সবগুলোই গুরুত্বপূর্ণ এবং এই বিষয়গুলোকে যদি আপনি বারবার রিভিশন দেন এবং হচ্ছে প্র্যাকটিস করেন, আমার মনে হয় subject verb agreement থেকে যে কোনো প্রশ্ন আসলে আপনি খুব সহজেই পারবেন। আর আরেকটা কথা বলছি, আমি সাধারণত এই বই যেসব বই থেকে রিসোর্সগুলো সংগ্রহ করে থাকি, এই নিয়মগুলো বিশেষ করে বা উদাহরণগুলো আমি ম্যাক্সিমাম উদাহরণ নিজেই বানাই, তারপর কিছু কিছু বই করি। আর সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আমাদের ইংলিশে একটা বিখ্যাত স্যার আছে মাস্টার জাহাঙ্গীর স্যার, তার বই থেকেই করি, কিন্তু আমরা বোঝানোর স্বার্থে হচ্ছে কি আমরা সুন্দরভাবে আপনাদেরকে বোঝাচ্ছি, এবং আপনারা হয়তো অনেকেই জানেন না কোনটা পড়তে হবে কোনটা পড়তে হবে না। চাকরি পরীক্ষা সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে কোনটা পড়ার আগে কোনটা বাদ দিতে হবে, কারণ কি অনেক পড়া, আপনার সব পড়া সম্ভব না, কিন্তু যেগুলো আসলেই খুব দরকার, যেগুলো আমাদের ব্যক্তিগত জীবন থেকে সকল জীবনেই দরকার, সেই সব বিষয়গুলোর প্রতি আমরা না জানলেই নয়, সেগুলো আসলে আমরা আপনাদেরকে উপরে আপনাদের কাছে সহজবোধ্যভাবে উপস্থাপন করব। ধন্যবাদ সবাইকে।